আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্না করে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম দারুণ একটা ভর্তা রেসিপি। তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, এটাকে সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে এটাকে ভালো করে হাত দিয়ে এভাবে ভাঙা ভাঙা করে নিয়ে নিলাম। তো এখানে একটা পেঁয়াজকে আমি ভালো করে ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর অর্ধেকটা পেঁয়াজ এভাবে কেটে দিয়ে দিলাম। আবার লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো রসুনটা আগে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিলাম, তারপর যে লাল লঙ্কা দুটো নিয়েছিলাম সেটাও মাখিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে লবণ দিয়ে মাখানো মাখানো হয়ে এসেছে। এবার পুরোটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। তো এই ডিম ভর্তার রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ হয়। তো এবার কিছু সর্ষে তেল দিয়ে আরও ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর